হাই, গুড মর্নিং ম্যাম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো একটা ব্লগ ভিডিও চলে আসলাম আজকে। তো আজকে তো তোমাদের সবাই জানো বন্ধুরা যে আজকে আমাবোতি ছেড়ে গেছে, কারণ দুদিন ঠাকুরের মুখ ঢাকা ছিল। তো দেখো ঠাকুরের মুখ খুলে দিয়েছি, সব রেডি, দেখো সব সুন্দর রেডি। ঠাকুরকে সন্দেশ দিয়ে দেখো কত সুন্দর সাজিয়েছি, দেখো কত সুন্দর সাজিয়েছি। দেখো ওপরে নৈহাটির বড় মা দেখতে পাচ্ছ, ওপরে নৈহাটি বড় মা আছে, খুব জাগ্রত। তোমরা এসে একবার ঘুরে যাও। তো আজ আমাবোতি ছেড়ে গেছে, আমাবোতি ছাড়ার পরে যা পুজো করছি, মনটা যে খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। আমার কোটি কোটি দেবতা যেন তোমাদের সবাইকে সুস্থ রাখে, ব্যবসা বাণিজ্য তোমাদের ভালো হোক, এই প্রার্থনা করি। তো আমি তো সেরকমভাবে ভিডিও করতে পারি না, আমি যেটুকুনি পারি মন থেকে করি। তো প্লিজ বন্ধুরা অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা পাশে থাকলেই আস্তে আস্তে সব কিছু শিখে যাব। তো দেখো দেখতে পাচ্ছ, তো পুজোটা করে নিই বন্ধুরা, সাথে থাকো। পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো এই প্রার্থনা করি। মন ভরে আমি ঠাকুর কাছে পুজো দিয়েছি। বাই।